আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ফার্মাসিস্ট ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় সকলে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। আশা করি এই বক্তব্য নিয়ে যদি আমরা, এই বক্তব্যকে ধারণ করে যদি আমরা আমাদের সংগঠনকে পরিচালিত করি, আশা করি বাংলাদেশের মধ্যে আমরা একটা সুন্দর সংগঠন হবে এবং দেশের জন্য এবং দলের জন্য উপকৃত হবে। তো আসলে এখানে আমরা ফার্মাসিস্ট, আমাদের একটু কারেকশন করতে হবে এই কারণে যে এখানে পল্লী চিকিৎসক, আপনারা জানেন পল্লী চিকিৎসক একটা সংগঠন ছিল, সেটা পল্লী চিকিৎসক আমাদের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি চীন দেশ থেকে এসে বাংলাদেশে 27,500 পল্লী চিকিৎসক রেজিস্টার করে ট্রেনিং দিয়ে তিনি পল্লী চিকিৎসকের মাধ্যমে দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ফিরিয়ে এনেছেন। তো সেক্ষেত্রে সেই পল্লী চিকিৎসক প্রথাটা 2010 সাল থেকে উঠে গেছে। 2010 সাল থেকে বাংলাদেশে পল্লী চিকিৎসক নাই। এই পল্লী চিকিৎসকরা বিভিন্ন জায়গায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন তাদের পরিচয়ের জন্য। তো শিক্ষা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে দুই তিনটা ধাপে, একটা হলো ডাক্তার, একটা হলো নার্স, একটা হলো ফার্মাসিস্ট। এই ফার্মাসিস্ট যারা আছে, এই ফার্মাসিস্টদের কাজ হলো ঔষধ ডিসপ্লে করা, ঔষধ বিতরণ করা এবং রুগীকে সঠিকভাবে ওষুধ বুঝিয়ে দেওয়া। তো আমি আগে বলেছি যে এই ফার্মাসিস্টের ভিতরে তিনটা ক্যাটাগরি আছে। যে ক্যাটাগরি, প্রথম ক্যাটাগরি তারা শুধুমাত্র ওষুধ উৎপাদন করে, ওষুধ রিসার্চ করে, তারা ওষুধ রিসার্চ করে, তারা ওষুধ বানায়। এবং বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি যারা আছে তারা ওষুধ বিতরণ করে, ডাক্তার প্রেসক্রিপশন করে, সেই প্রেসক্রিপশনের মাধ্যমে একটা রুগীকে সুন্দরভাবে বুঝিয়ে দেয়, বুঝিয়ে দিয়ে তাকে ওষুধটা কিভাবে খেতে হবে, কিভাবে রাখতে হবে, এই জিনিসগুলি, এটা নিয়ে তাদের একটা ট্রেনিং হয়। এই ট্রেনিং সেশনের ভিতরে আমাদের যে যারা সি ক্যাটাগরি ফার্মাসিস্ট আছে তাদেরকে বেশ কয়েকটা বিষয়ে পড়ানো হয়। তার মধ্যে লাস্ট একটা বিষয় পড়ানো হয়, যেহেতু আপনারা ফার্মাসিস্ট হিসেবে কাজ করবেন, তো বাংলাদেশে যেহেতু এখন পল্লী চিকিৎসক নাই বা পল্লী প্রাথমিক চিকিৎসক বলতে কিছু নাই, আপনারা এই ফার্মাসিস্টরা তাদেরকে আমাদের প্রাথমিক চিকিৎসা সম্পর্কে একটা ধারণা, আমাদের একটা ট্রেনিং, আমাদেরকে লাস্ট সিজনটা আমাদের একটা সাবজেক্ট থাকে, সেই সাবজেক্টটাতে পড়ালেখা করায়। সেই পড়ালেখার মধ্য দিয়ে আমরা প্রাথমিক চিকিৎসাটা শুনেছি। আর আমরা যে ইনজেকশন দেওয়া, স্যালাইন দেওয়া, এগুলি তো আমাদেরকে আছেই। তার মধ্যেও একটা রাস্তায় কাটা ছেঁড়া একটু ই হয়ে গেছে, মেজর ইনজুরি ছাড়া ছোটোখাটো যে ইনজুরিগুলি আছে এগুলি আমরা চিকিৎসা করতে পারি। অর্থাৎ আমাদেরকে প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়ার একটা অনুমতি আমাদের আছে। সেক্ষেত্রে বাংলাদেশে আমার হাবিব ভাই, হাবিব স্যার যে কথাটা বললেন যে লক্ষ লক্ষ ফার্মেসি আছে, কথাটা সত্য। বাংলাদেশে লক্ষ লক্ষ ফার্মেসি আছে, কিন্তু সেখানে রেজিস্টার ফার্মাসিস্ট একেবারেই কম। আপনারা জানেন বাংলাদেশে এই সি ক্যাটাগরি ফার্মাসিস্ট আছে 1,64,000, 1,64,000 সি ক্যাটাগরি ফার্মাসিস্ট আছে, কিন্তু ফার্মেসি আছে লক্ষ লক্ষ। তো এই 1 লক্ষ সি ক্যাটাগরি ফার্মাসিস্ট আছে, এজন্য আজকের এই আমাদের এই বিশ্ব ফার্মাসিস্ট দিবসে আমি দাবি করব যে আমাদের যারা ঔষধ প্রশাসন অধিদপ্তর আছেন, তারা আমাদের জেলা পর্যায়ে মাত্র 200 করে আসন দেয়, 200 করে আসন দেয়, 200 করে আসনে ট্রেনিং করায় প্রতি বছরে। আমি জোর দাবি করবো আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যে আমাদের সেই আসনগুলি 200 না, কিছু কিছু জেলা পর্যায়ে আছে সেখানে 500 থেকে 1000 আসন দেওয়ার জোর দাবি করছি। এবং এইভাবে যদি ফার্মাসিস্ট যদি সারা বাংলাদেশে যদি আসন বৃদ্ধি করে, যদি ফার্মাসিস্টের সংখ্যা বাড়ায়, তাহলে আশা করি স্বাস্থ্য ব্যবস্থার যে ভঙ্গুর অবস্থা আছে অচিরে সেটা সুন্দরভাবে হবে। এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান তিনি একটা কথা বলেছেন যে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে দোরগোড়ায় নিয়ে যাওয়ার জন্য যা করা দরকার তিনি তা করবেন। সেক্ষেত্রে পল্লী চিকিৎসকের কথাও বলা হয়েছে। আর ফার্মাসিস্ট তাদের একটা বিশাল ভূমিকা আছে, তারা যেহেতু গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় আছে এবং তাদেরকে সঠিকভাবে এ করার জন্য এবং ফার্মাসিস্ট আরো বৃদ্ধি করার জন্য অনুরোধ রেখে এবং আজকে যারা বক্তব্য দিয়েছেন সকলের বক্তব্য শ্রবণ করেছি এবং তাদের এই বক্তব্য, তাদের কথা আমরা আমাদের স্মরণে রেখে আমরা আমার আগামী পথ চলা, আমরা আগামীতে পথ চলবো এই আশাবাদ ব্যক্ত করে।